দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র তিন ডেসিমেল জমিতে, তিন শতক জমি, মানে জমি ওনার সাড়ে চার ডেসিমেল জমি আছে, কিন্তু তিন শতক জমির উপরে আমি একটা সাততলা বাড়ির এক ইউনিট সাততলা এক ইউনিট সাততলা বাড়ির প্লান ডিজাইন দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই বাড়িটা একটা সিঙ্গাপুর প্রবাসী ভাইয়ের জন্য এই ডিজাইনটা আমরা তৈরি করেছি। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমাদের সারা দেশেই শুধু নয়, আমার দেশের বাইরে বিভিন্ন দেশে যারা আমাদের বাংলা ভাষাভাষী মানুষ থাকে, ওনাদের স্বপ্ন পূরণেও আমরা কাজ করে থাকি। আমাদের অগণিত ভালোবাসার মানুষ বিভিন্ন দেশে আছে। আমাদের সিও তুফাইল আহমেদ সাকিব, উনি সিঙ্গাপুরে গেছেন আমাদের বেশ কিছু ক্লায়েন্টের অনুরোধে বেশ কিছু ক্লায়েন্টের অনুরোধে ওখানে একটু ভ্রমণ করার জন্য গিয়েছেন এবং তাদের সাথে সাক্ষাৎ করার জন্য গিয়েছেন। তো দর্শক মণ্ডলী, আমাদের সিও তুফাইল আহমেদ সাকিব এখন হচ্ছে সিঙ্গাপুর বিমানবন্দরে আছে। আসুন তার কিছু অনুভূতি জেনে নিয়ে আসি, তারপর আমরা আবার প্ল্যানে ফিরে আসব।
আসসালামু আলাইকুম সবাইকে Green Architect এর পক্ষ থেকে আমি তুফাইল আহমেদ সাকিব সিঙ্গাপুর এয়ারপোর্ট থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন Green Architect বর্তমানে সারা বাংলাদেশে বাড়ির Plan ডিজাইন এবং কনস্ট্রাকশনের কাজগুলো করে থাকে। তো তারই সুবাদে আজকে আমি আসছিলাম আমাদের প্রিয় জুয়েল ভাইয়ের কাছ থেকে, জুয়েল ভাইয়ের কাছে। মূলত তিনি আমাদের খোঁজ পান ইউটিউবে, তারপরে তিনি আমাদের সঙ্গে যোগাযোগ করেন, তিনি আমাদের অফিসে আসেন, আমরা তার জন্য সুন্দর একটি প্ল্যান রেডি করি এবং তারই ফলশ্রুতিতে জুয়েল ভাই আমাকে ইনভাইটেশন করেন যে ভাই আপনি সিঙ্গাপুর আসেন, আমি তো সিঙ্গাপুরে থাকি। তো আমি ফাইনালি আজকে সিঙ্গাপুরে এই চার দিন ছিলাম, থাকার পরে এখন সিঙ্গাপুর থেকে আমি বাংলাদেশে যাচ্ছি। আলহামদুলিল্লাহ তিনি আমাকে অনেক সময় দিয়েছেন এবং এই চার দিন তিনি তার কাজে যায় নাই, তার অবশ্যই একটা বিজনেস, তার একটা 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 কোম্পানি আছে। তো আলহামদুলিল্লাহ এটা আমার জন্য অনেক বড় পাওয়া। এবং আসলে আমি জানি সিঙ্গাপুরে Green Architect এর অনেক ক্লায়েন্ট আছে, আমি সবার সঙ্গে দেখা করতে পারি নাই, এজন্য আমি দুঃখিত। আগামীতে যখন আসব চেষ্টা করব আমি অনেকের সঙ্গে দেখা করার জন্য। তার মধ্যে আমি আমাদের অনেকের সঙ্গে দেখা করতে পারি নাই, তবে কিছু ক্লায়েন্টদের সঙ্গে আমি দেখা করছি। তারা যেমন হচ্ছে খায়রুল ইসলাম ভাইয়া, উনি অত্যন্ত ভালো মানুষ, আমার বোন সুমায়ের জন্য অনেক চকলেট দিয়েছে। আমার আরিফ কাকু, তিনি অত্যন্ত সময় দিয়েছে, আমাকে অনেক চকলেট গিফট করছে, অনেক কিছু কিনে দিয়েছে। প্লাস আমার ভাইয়া, আমার ভাইয়া উনিও অনেক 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 আমাকে আপ্যায়ন করছে, এটা আসলে বলার মতো না। তো আলহামদুলিল্লাহ আমি মনে করি যে আমার এই মানে ঘুরতে আসা এবং Green Architect এর যারা আমাদের সঙ্গে ফ্যামিলি মেম্বার্স হিসাবে সিঙ্গাপুরেও আছে, আমি তাদের সবাইকে আবার অভিনন্দন জানাচ্ছি। এবং যারা আমাকে অত্যন্ত সময় দিয়েছেন, তাদেরকে উপরে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর যাদের সঙ্গে দেখা করতে পারি নাই তাদের সঙ্গে আগামীতে দেখা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Green Architect এর সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।
দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ তুফান আহমেদ সাকিব আমাদের সিওর অনুভূতি শুনলাম যে সে সিঙ্গাপুর গেছে এবং সিঙ্গাপুরের মানুষগুলো তাকে অনেক, আমাদের ক্লায়েন্টগুলো তাকে অনেক ভালোবাসে বেসেছেন। তাদেরকে সাকিবকে নিয়ে বিভিন্ন জায়গায় তারা ঘুরতে নিয়ে গিয়েছিলেন, অনেক গিফট দিয়েছেন। সব মিলায়ে মানে সাকিব খুবই খুশি তাদের ওপরে। যাক দর্শক মণ্ডলী, এখন আমরা মূল প্ল্যানে চলে আসি। এই প্ল্যানটি আমাদের সিঙ্গাপুর প্রবাসী ভাইয়ের জন্য আমরা তৈরি করেছি। কিছুক্ষণের মধ্যে এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, তারপরে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আসুন এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, নিচতলাতে এখানে এন্ট্রেন্স দেখছেন, সামনে রোড, এটা এন্ট্রেন্স হবে। এখানে গার্ড রুম আছে, এটা এখানে একটা আলাদা লবি আছে বাইরে ঢোকার জন্য, সিঁড়ি আছে, লিফট আছে, সিকিউরিটি রুম আছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম আছে। এটা হচ্ছে ড্রাই গ্যারেজের জন্য এই জায়গাটুকু রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো। টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা কী করে করে সাজানো হয়েছে। গ্যারেজের ভিতর দিয়ে সে লিবির লিফটের লবিতে আসবে, আসার পরে এখানে ঢুকবে। ঢোকার পরে এখানে দেখেন যে একটা ড্রয়িং রুম পাচ্ছে, বেশ বড় একটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সঙ্গে একটা বারান্দা থাকছে, এখানে একটা ক্যাবিনেট আছে, এখানে একটা ডাইনিং আছে বেশ বড়। এখানে একটা লবি রাখা হয়েছে আলো বাতাস আসার জন্য। এই লবিতে একটা কমন টয়লেট রাখা আছে। এখানে একটা বেডরুম রাখা আছে, এখানে একটা বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কিচেন রাখা আছে। আর এটা একটা মাস্টার বেডরুম, এই সামনে মাস্টার বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, একটা ক্যাবিনেট রাখা আছে এবং একটা বাথরুম অ্যাটাচ করা আছে। এখানে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে, এই বাথরুমটা অ্যাটাচ করা আছে এবং একটা সামনে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে সামনে মোট তিনটা বারান্দা, দুইটা ক্যাবিনেট দিয়ে ডিজাইন করা হয়েছে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা। এখন আমি দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়। দর্শক মণ্ডলী, এই ধরনের একটা সাততলা বাড়ি নির্মাণ করতে আপনি প্রতি স্কোয়ার ফিটে এখন সব কিছুর দাম অনেক বেশি। একটা যেমন একটা লিফট যদি কিনতে চান আপনি পঁচিশ লক্ষ টাকা লাগবে একটা লিফট কিনতে। তো পাইলিং সহ এই ধরনের একটা বাড়ি তৈরি করতে আপনি পঁচিশশো টাকা থেকে ছাব্বিশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। যদি আপনি ভালো ম্যাটেরিয়ালস দিয়ে বাড়ি করেন সেক্ষেত্রে আপনি তিন হাজার টাকার উপরে স্কোয়ার ফিট খরচ হবে। তো আর পাইলিং যদি না না লাগে নর্মালি আপনি এই ধরনের বাড়ি নির্মাণ করতে তেইশ চব্বিশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে, প্রতি স্কোয়ার ফিটে তেইশ চব্বিশশো টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য বেশি বেশি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।